যথাযথ মর্যাদায় রাজশাহীতে নানা আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। রাজশাহী ব্যুরো প্রধান মামুন রেজার রিপোর্টে জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে সঙ্গে আছি আমি মুনতাজিমুন। রোববার সকাল 10টায় রাজশাহী জেলা প্রশাসক কার্যালয় চত্বরে শহীদ স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসটির কর্মসূচি শুরু হয়। বিভাগীয় ও জেলা প্রশাসন, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, জেলা পুলিশ সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন এবং সাধারণ মানুষ পুষ্পস্তবক অর্পণ করেন। সকাল 10:30টায় জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে শহীদ বুদ্ধিজীবী দিবসের তাৎপর্য তুলে ধরে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া সকল ধর্মীয় উপাসনালয়ে শহীদ বুদ্ধিজীবীদের বিদেহ আত্মার শান্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এদিকে সকাল 8টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী স্মৃতিসৌধে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা পুষ্পস্তবক অর্পণ করেন। পরে সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় বক্তারা বলেন, মুক্তিযুদ্ধে বাঙালির মুক্তির সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বুদ্ধিজীবীদের পরিকল্পিতভাবে হত্যা করে পাকিস্তানি বাহিনী ও তাদের দেশীয় দোসররা। বিজয়ের প্রাক্কালে এই হত্যাযজ্ঞ ছিল সবচেয়ে ভয়াবহ। উদ্দেশ্য ছিল স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়া। সেই ক্ষতি আজও পুরোপুরি পূরণ না হলেও বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই সবার প্রত্যাশা।